হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের পছন্দের মরিয়ম শাড়ি ঘরে। তো আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য একদম অফিসিয়াল শিফন জর্জেট শাড়িগুলো। যারা অফিসিয়াল জব করেন, যারা টিচার মানুষ, যারা ব্যাংকে জব করেন, তারা কিন্তু এই শাড়িগুলো খুব বেস্ট একটা কালেকশন, সবাই পছন্দ করেন এই শাড়িগুলো।
খুবই সফট শাড়ি, একবারে একদম সফট শাড়ি,
তো এই শাড়িগুলো কিন্তু একদম ধামাকা অফারে দিয়ে দেবো। এগুলো কিন্তু জর্জেট শিফন শাড়ি প্রিন্টের, জর্জেট শিফন শাড়ি প্রিন্টের কাজ করা। তো এগুলো কিন্তু আমরা অফারে দিয়ে দেবো। মিনিমাম বাইরে থেকে কিনতে গেলে আপনাদেরকে হাজার থেকে বারোশো টাকা এগুলো দিয়ে কিনতে হবে। তো আমরা কিন্তু দিচ্ছি মাত্র দুইশো পঞ্চাশ টাকা। দেখেন একটা একটা করে আছে বিদায়, প্রত্যেকটা কিন্তু ওয়ান পিস করে। এর জন্য আমরা এই শাড়িগুলো আপনাদের জন্য দিচ্ছি মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
তো যা যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনাদের ফোন নাম্বার, নাম, ঠিকানা সহ মরিয়ম শাড়ি ঘরের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ছবি পাঠিয়ে দিবেন এবং অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। তবে ডেলিভারি চার্জটা কিন্তু আপনাদের বিকাশ করতে, শুধু ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে, বাকিটা আপনার কন্ডিশনে পেয়ে যাবেন। তো প্রত্যেকটা শাড়ি আমরা খুলে দেখাবো, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন। আর যারা আমাদের শপে আসবেন তারা কিন্তু দ্রুত চলে আসবেন।
খুবই সুন্দর এগুলো কিন্তু মিনিমাম আপনার পনেরোশো টাকা লাগবে বাইরে নিতে গেলে,
একদম বারোশো পনেরোশো টাকার জর্জেট শিফনগুলো আমরা দিচ্ছি মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু আপনার বিপুলের শিফন, তারপরে আপনার চিনন শিফনের ভিতরে এগুলো। আর এই একটা শাড়ি, এটা হলো এক কালারের ভিতরে, এটা জিমিচু, এটা হলো এক কালারের ভিতরে জিমিচু মিলেনিয়াম শিফন এটা। তো এটার প্রাইস দিচ্ছি মাত্র দুইশো পঞ্চাশ টাকা। দেখেন এটা হলো এক কালারের ভিতরে জিমিচু মিলেনিয়াম শিফন, এটা এটার প্রাইস দিচ্ছি মাত্র দুইশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস, এই ভিডিওর প্রত্যেকটা শাড়ির প্রাইস দুইশো পঞ্চাশ টাকা। যদি এই শাড়িগুলো আপনি নিতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে আগে আগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলতে হবে, না হলে দেরি করলে কিন্তু শাড়িগুলো মিস করবেন। কারণ এই এই প্রাইসে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, এই প্রাইসে কিন্তু জর্জেট শিফন শাড়ি কেউ দিতে পারবে না। মাত্র দুইশো পঞ্চাশ টাকা দিচ্ছি।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা। দেখেন কত সুন্দর, খুবই সফট, এগুলো কিন্তু একদম সফট, দেখেন হাতের মুঠায়
একটা গামছা কিনতে গেলেও কিন্তু পাঁচশো টাকা লাগে। তো আমরা কিন্তু একদম শাড়ি দিচ্ছি, জর্জেট শিফনগুলো দিচ্ছি একদম সফটের ভিতরে মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। দেখেন দুইশো পঞ্চাশ টাকায় দিচ্ছি জর্জেট শিফনগুলো। তো দ্রুত অর্ডার করে ফেলবেন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। আর যারা আমাদের শপে এসে দেখে নেবেন তারা কিন্তু দ্রুত চলে আসবেন, পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র দুইশো পঞ্চাশ টাকার।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা
দেরি করলে কিন্তু আপনারা জানেন মরিয়ম শাড়িঘর কিন্তু ভিডিও ছাড়ার সাথে সাথে আমাদের অনেক রেগুলার কাস্টমার আছে, ওনারা নিয়ে নেয়।
সেল হয়ে যায়। হ্যাঁ,
তো আপনারা কিন্তু দ্রুত অর্ডার করবেন, পেয়ে যাবেন অফার প্রাইস মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
যে আগে অর্ডার করছে আগে পাবে এগুলা,
দেখেন ব্ল্যাকের ভিতরে রয়্যাল ব্লু, দেখেন প্রত্যেকটা শাড়ি কিন্তু একদম প্রিন্ট করা, অনেক সুন্দর সুন্দর প্রিন্টের ডিজাইন। তো শাড়িগুলো একদম সফটের ভিতরে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। দেখেন দেখেন আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন প্রত্যেকটা শাড়ি প্রাইস পড়বে দুইশো পঞ্চাশ।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা,
দেখেন রেড কালার ভিতর গ্লিটার কাজ, এটা এটা কিন্তু বডিতে একটু গ্লিটার কাজ আছে, একদম ডিফারেন্ট শাড়িটা, অনেক সুন্দর একটা শাড়ি।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা,
রেড ব্ল্যাক কম্বিনেশন মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা একদম অরিজিনাল বিপুলের জর্জেট শিফনগুলো পাচ্ছেন মরিয়ম শাড়ি ঘরের পক্ষ থেকে।
কেউ দিতে পারবে না এই প্রাইসে, কেউ দিতে পারবে না।
পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, মানে বর্তমানে কিন্তু একটা গামছার প্রাইস তো পাঁচশো টাকা। তো আমরা কিন্তু একদম শাড়ি দিচ্ছি, মানে অরিজিনাল বিপুলের ইন্ডিয়ান বিপুল শিফনগুলো দিচ্ছি মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
দেখেন কত সুন্দর মেরুন কালার ভিতরে কত সুন্দর ইয়েলো কালার ফ্লাওয়ার প্রিন্ট, প্রিন্টগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর প্রিন্ট করা। দেখেন এটা হলো আঁচলটা, ফুল বডিটা হবে এটা।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা,
প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। নিতে হলে কিন্তু দ্রুত অর্ডার করতে হবে, দেরি করলে শাড়িগুলো মিস করবেন, পাবেন না, কারণ আমাদের কিন্তু প্রচুর পরিমাণ সেল ভিডিও ছাড়ার সাথে। আর এই অফারের শাড়ি তো আমাদের দেখা যায় আগে যে ভিডিওটা ছাড়ছিলাম আমাদের একদিনে পুরো শাড়ি সেল হয়ে গেছে। তো এখন যেগুলো আছে এগুলো ওয়ান পিস করে আছে, তো এগুলো কিন্তু আগে অর্ডার করতে হবে, না হলে কিন্তু মিস করবেন। পেয়ে যাবেন মরিয়ম শাড়ি ঘরের পক্ষ থেকে অফার প্রাইস মাত্র দুইশো পঞ্চাশ টাকায়।
দুইশো পঞ্চাশ টাকা।
জর্জেট শিফন, জর্জেট শিফন প্রিন্টের মাত্র দুইশো পঞ্চাশ টাকা। দেখেন জিমিচু মিলেনিয়াম শিফন মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দেখেন জিমিচু মাত্র দুইশো পঞ্চাশ টাকা,
এটা এক কালারের ভিতরে, অনেক ভাইয়ের আপুর আছেন এক কালার শিফন পরতে চান, তো এটা জিমিচু গ্লেজি শিফন মাত্র দুইশো পঞ্চাশ টাকা। দেখেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা দিচ্ছি। অনেক সুন্দর সুন্দর শাড়িগুলো, অনেক সুন্দর সুন্দর প্রিন্টগুলো দিচ্ছি আমরা মরিয়ম শাড়ি ঘরের পক্ষ থেকে মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। দেখেন এই একটা কালার, দেখেন এই একটা প্রিন্ট, দেখেন আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, পাটা কিন্তু সিলভার কাজ, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এটা পাটটা কিন্তু অনেক সুন্দর,
দেখেন অনেক সুন্দর পার, সিলভার পার, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
কত সুন্দর শাড়ি, মাত্র দুইশো পঞ্চাশ টাকা,
দেখেন রেড কালারের ভিতর, দেখেন red black, golden red black, তিনটা কালার কম্বিনেশন শাড়িটা কিন্তু অনেক সুন্দর, আসলেই একদম সোবার একটা কালার কম্বিনেশন। এটার প্রাইস দিচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু অনেক সফট আইটেম, এগুলো
প্রত্যেকটা শাড়ির প্রাইস পাবেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা। দেখেন রেড কালারের ভিতরে জিমিচু শিফন এক কালারের মাত্র দুইশো পঞ্চাশ টাকা। দেখেন এক কালারের ভিতরে মাত্র দুশো, এটা কিন্তু ডিপ লাল, মাত্র দুশো পঞ্চাশ টাকা।
খুবই সুন্দর, মাত্র দুইশো পঞ্চাশ।
দেখেন এই একটা কালার অলিভ গ্রিন, গোল্ডেনের সাথে অলিভ গ্রিন কন্ট্রাস্ট মাত্র দুশো পঞ্চাশ টাকা।
না নিলে মিস করবেন এগুলা,
তো যার যেটা এই ভিডিওতে যখন আপনার ভিডিওটা দেখবেন, যার যেটা ভালো লাগবে অবশ্যই সুন্দর করে একটা স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, স্ক্রিনশট দিয়ে আপনাদের ফোন নাম্বার, নাম, ঠিকানা সহ শাড়ির ছবি পাঠিয়ে দিবেন, অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। তবে ডেলিভারি চার্জটা কিন্তু আগেই বিকাশ করতে হবে, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। আর যারা আমাদের শপে আসবেন দ্রুত আসবেন। আমাদের শপের লোকেশনটা আবারও বলে দিই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়িঘর বাইশ নং দোকানে চলে আসলেই একদম অরিজিনাল ইন্ডিয়ান শিফন শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
তো প্রিয় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।